আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি শ্যামবাজার। শ্যামবাজারে ডিমের একটি দোকানে। আজকে আপনাদেরকে জানাবো দেশি এবং ফার্ম ফার্মের ডিমের রেট। বর্তমান বাজারে আসলে এই ডিমের রেটটা কীরকম চলছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকুন। বর্তমানে ডিমের রেট একটু বেশি, আপনারা সবাই জানেন ডিমের রেটটা একটু বেড়ে গেছে এবং প্রচুর পরিমাণে ডিম কিন্তু আমরা ইতিমধ্যে বাজারে ঢুকতে দেখেছি, কিন্তু ডিমের ওইভাবে কিন্তু দামটা কমা কোনোটা সেটা কিন্তু আমরা চোখে পড়েনি। যাই হোক দর্শক, আমরা এখন জানার চেষ্টা করব আজকে ডিমের বাজারটা কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে ফার্মের ডিমটা রেটটা কিরকম যাচ্ছে ভাইয়া?
লাল ডিম চলতেছে এগারোশো বিশ টাকা, আর সাদা ডিম হচ্ছে এগারোশো টাকা।
লাল ডিম হচ্ছে এগারোশো বিশ টাকা। ছ আচ্ছা
ডজন একশো পঁয়ত্রিশ আর একশো চল্লিশ। লাল ডিম একশো চল্লিশ,
আচ্ছা আচ্ছা, লাল ডিম হচ্ছে একশো চল্লিশ। আচ্ছা, সাদা ডিমটা একশো পঁয়ত্রিশ ডজন, ডজন হচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, ছোট ডিম বড় ডিম সেক্ষেত্রে কি আপনাদেরকে দামটা কি আপ ডাউন করে নাকি সেম দামটাই থাকে? সেম দাম থাকে না? ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এই ভাইয়ের কাছে কিছু যাব, এই ভাইয়ের ডিমগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে ডিমের বাজার কেমন যাচ্ছে ভাই?
ডিমের বাজার যাচ্ছে তো, বাজার বাড়তি অনেক
আগের মতোই অনেক বাড়তি না?
আগের মতো।
তো আজকে লাল ডিম কত যাচ্ছে, সাদা ডিম কত যাচ্ছে?
লাল ডিম যাচ্ছে খুচরা পর্যায়ে আটচল্লিশ টাকা হালি যাচ্ছে, আটচল্লিশ পঞ্চাশ টাকা হালি যাচ্ছে।
আটচল্লিশ টাকা হালি।
আর সাদা ডিম যাচ্ছে আটচল্লিশ ছেচল্লিশ টাকা,
কত? আটচল্লিশ। সাদা ডিমটা
আটচল্লিশ ছেচল্লিশ।
আটচল্লিশ ছিচল্লিশ, আটচল্লিশ ছিচল্লিশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাদা ডিম আটচল্লিশ ছিচল্লিশ, লাল ডিমটা পঞ্চাশ আটচল্লিশ, লাল ডিমটা পঞ্চাশ আটচল্লিশ। বেশ কিছু শুটকি আমরা দেখতে পাচ্ছি। এই ডিমের পাশাপাশি আমরা যারা শুটকি খেয়ে থাকি শুটকির রেটটাও আমরা জানার চেষ্টা করব। এটা এটা কি চেলা? চেলা মাছ, চেলা মাছের শুটকিটার দাম কেমন যাচ্ছে? ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর চিংড়ি পাঁচশো টাকা কেজি। আর কাচকি
কাজটি যাচ্ছে হলো সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে ছয়শো। এটা কি চিটা, চিটা চিংড়ি না? চিটা চিংড়ি, চিটা চিংড়িটা কত যাচ্ছে?
এটা সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা। লোট্টে, লোট্টে শুটকি
সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি। আর এটা হচ্ছে বড় চেলাটা না? লাল চেলা, লাল চেলা, এটা হচ্ছে লাল চেলা। এটা রেটটা কেমন আজকে? পাঁচশো আশি। এটা একটু দামটা কম মনে হচ্ছে, এটা কারণটা কি? মানে ওইটা শুকনা, এটা ভিজা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকে ডিমের বাজারের রেট দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ দর্শক, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।